আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে সারা দেশের মতো নওগাঁয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আজ সকালে নওগাঁ মেডিকেল কলেজের সামনে ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে শিক্ষার্থীরা মানববন্ধন এবং বিক্ষোভ প্রদর্শন করে। একই সময়ে নওগাঁ সরকারি কলেজ, পিটিআই, বিএমসি কলেজ এবং পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে জড়ো হয়ে প্রতিষ্ঠানসমূহের শিক্ষার্থীরা প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন। শিক্ষার্থীদের কর্মসূচির সাথে একাত্ম প্রকাশ করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন। রাজশাহীতে সড়ক দুর্ঘটনায় ৩ জামাত কর্মী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৪০ জন। আহতদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। গতরাতে রাজশাহীর খড়খড়ি এলাকার বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে সড়কে ট্রাকের সঙ্গে দুইটি বাসের সংঘর্ষ হয়। বাস দুটিতে চাঁপাইনবাবগঞ্জের রানীহাটি ইউনিয়ন থেকে জামায়াতের নেতাকর্মীরা পিরোজপুর যাচ্ছিলেন। নিহতরা হলেন চাঁপাইনবাবগঞ্জের ঘোড়াপাখিয়া এলাকার জুয়েল আহমেদ, নাসির উদ্দিন এবং মিজানুর রহমান। ফায়ার সার্ভিস সূত্র জানায়, রাত ১২টার দিকে রাজশাহীর খড়খড়ি বাইপাস সড়কে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে একটি বালুবাহী ট্রাকের সঙ্গে পিরোজপুরগামী প্রথমে একটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুর্ঘটনা কবলিত বাসটি ছিটকে রাস্তার পাশে খাদে পড়ে উল্টে যায়। এ সময় পেছনে থাকা আরও একটি বাস ট্রাকটিকে ধাক্কা দেয়। এতে দ্বিতীয় বাসটিরও এক অংশ দুপড়ে মুচড়ে যায়। পরে ফায়ার সার্ভিস, পুলিশ ও স্থানীয় লোকজন গিয়ে খাদে পড়ে যাওয়া বাস থেকে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ৩ জনের মৃত্যু হয়েছে। রাজশাহী মহানগর জামায়াতের সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন সরকার জানান, দুইটি বাসে প্রায় ৯০ জন যাত্রী ছিলেন। তারা সবাই চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার রানীহাটি ইউনিয়ন শাখা জামাতে ইসলামীর নেতাকর্মী। পাবনায় বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বাংলা নববর্ষ উৎসব মুখর করতে নানা নির্দেশনা দেওয়া হয়েছে। আজ জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। এ সময় তিনি বলেন, বাঙালি সংস্কৃতির প্রধান উৎসব হচ্ছে পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ। এই উৎসব বাঙালির প্রাণের উৎসব, যেটি ধর্ম বর্ণ নির্বিশেষে পালন করা হয়। মানুষ যাতে এবার নির্বিঘ্নে নববর্ষ উদযাপন করতে পারে এজন্য সকল ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশ্ব স্বাস্থ্য দিবস আজ। বিশ্বের অন্যান্য স্থানের মতো বাংলাদেশেও দিবসটি পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর ও স্বাস্থ্য বিষয়ে কাজ করে এমন বেসরকারি অন্য সংস্থাগুলো নানা কর্মসূচি গ্রহণ করেছে।
দিবসটির এবারের প্রতিপাদ্য জন্ম হোক সুরক্ষিত, ভবিষ্যৎ হোক আলোকিত। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। এদিকে নওগাঁয় বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা সিভিল সার্জন অফিস চত্বরে কর্মসূচির উদ্বোধন করেন নওগাঁ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার জাহিদ নজরুল চৌধুরী। পরে বেলা 11টায় সিভিল সার্জন সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তারা দিবসের প্রতিপাদ্য তুলে ধরে স্বাস্থ্য সচেতনতা, পুষ্টিকর ও সুষম খাদ্য গ্রহণের ওপর গুরুত্ব আরোপ করেন। সভায় সভাপতিত্ব করেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আমিনুল ইসলাম। এ সময় স্বাস্থ্য বিভাগের চিকিৎসক ও কর্মকর্তাগণ বক্তব্য প্রদান করেন। এদিকে নাটোরে বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে স্বাস্থ্য বিভাগ আয়োজিত সিভিল সার্জন কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভার আগে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। নওগাঁর মান্দা উপজেলায় গতকাল অনুষ্ঠিত হয় রামের জন্মতিথির উৎসব। এ উপলক্ষে ঐতিহ্যবাহী ঠাকুরমান্দা রঘুনাথ জিউ মন্দির প্রাঙ্গণে ঢল নেমেছিল হাজারো রামভক্তের। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম তীর্থস্থান হিসাবেও ঠাকুরমান্দা রঘুনাথ জিউ মন্দিরের বিশেষ পরিচিতি রয়েছে। কীর্তন, ভক্তদের পূজা অর্চনা, ভোগ নিবেদন আর প্রসাদ বিতরণের মধ্য দিয়ে উৎসবের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। উৎসবকে ঘিরে মন্দির সংলগ্ন ঠাকুরমান্দা বাজারে এবারেও আয়োজন করা হয় গ্রামীণ মেলার। এদিকে দুপুরে রামনবমীর উৎসবে যোগ দেন রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান পিপিএম। এ সময় নওগাঁ জেলা পুলিশ সুপার শফিউল সরওয়ার, মান্দা সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার জাকিরুল ইসলাম, মান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনসুর রহমান সহ পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আগামী 10 এপ্রিল হতে 13 মে পর্যন্ত 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি, দাখিল, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা চলাকালীন আইন শৃঙ্খলা রক্ষায় নিষেধাজ্ঞা আরোপ করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। গতকাল আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান নিষেধাজ্ঞা উপলক্ষে গণবিজ্ঞপ্তি জারি করেছেন। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, পরীক্ষা চলাকালে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের আইনের ক্ষমতা বলে পরীক্ষা কেন্দ্রসমূহের চতুর্দিকে 200 গজের মধ্যে মিছিল, মিটিং, সমাবেশ, বিক্ষোভ প্রদর্শন, মাইকিং, বিস্ফোরক দ্রব্য ও অস্ত্রশস্ত্র বহন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আইন অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 33.4 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 45%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 24 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন দুপুর 2টো 5 মিনিটে।